অনেক লম্বা একটু উঁচা করেন।
চমৎকার সাইজের, চমৎকার সাইজের বোয়াল মাছ।
একটি বলি পেয়েছেন। আচ্ছা, এই বিলটির নাম কি?
ভাই উড়াইছে রে, ভাই বিশাল বড় শৈল রে। মাছটা একটু দেখান চাচা, এই যে এই সাইডে কোন চাচা, চাচা বেলা একটা শৈল পাইছে চাবি জালে। ওরে সুন্দর সাইজ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, চলে আসলাম মজলিশপুর কটাদি বিলে। আজকে পলো জিওনি এবং ধর্মজালে জিওনিরা তারা এখন নেমে যাবে। তারা সবাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে, তো আমরাও তাদের সাথে যাচ্ছি। তো আজকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আমরা দেখতে পারবো আজকে পলো জিওনিদের কি অবস্থা, কিরকম মাছ পায়। দেখতে পাচ্ছেন তারা সবাই প্রস্তুত। এই যে দেখতে পাচ্ছেন এখনই নেমে যাবে। নামেন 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 নামেন। দেখেন শত শত জিওনিরা পুরোপুরি প্রস্তুত। ওই লাগছে রে, খেলা হইব আজকে। দেখতে পাচ্ছেন সবাই প্রস্তুত, চলে এসেছে, এই যে নামতেছে। এই ভাই মাত্র একটি মাছ ধরেছে, দেখি তো, এটা কি নুরা? হ্যাঁ দেখতে পাচ্ছেন তারা, দেখতে পাচ্ছেন তারা সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে, সবাই নেমে গেছে। অন কি পড়ছে? কি আছে চাচা?
সাকার।
আরে সাকার রে, এ সাকার রে, সাকার।
না না হবে না, সাকারে হবে না।
দেন সাকার দল না নাই। কি পড়ছে? পড়ছে বলে দেখি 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 আজকা। হ্যাঁ না বড় মাছ কই, এই যে আরে দেখেন উড়ান, এই যে এদিকে, এই যে এদিকে,
না আবার লালের মাছ নাকি? লালের মাছ, এইদিকে এইদিকে এদিকে এদিকে এদিকে।
এটা হলো জাকার ফিশ। কি ফিশ?
অনেক বড় জাকার ফিস, জাকার ফিস ধরেছেন পলো দিয়ে, পলো দিয়ে ধরেছেন, পলো দিয়া।
জাকার।
বাপরে বাপরে, কিরম লাগছে এটা ধরতে আপনার?
আরে বাপ রে বাপ, বিরাট কষ্ট।
বিরাট কষ্ট হয়েছে জাকার পিস ধরতে। দর্শক দেখতে পেরেছেন বড় একটি জাকার। ও
কই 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 কই?
বিলের রুই, চমৎকার একটা রুই মাছ ধরে ফেলছে আমাদের ভাই। এই যে রুই মাছটা, গেছে।
দুইটা রুই দেখতে পাচ্ছেন উদে জিওনি, সেও আজকে আসছে পলো দিয়ে মাছ ধরার জন্য। এই যে এখানে তাকাও, এই যে দেখ ছোট জিওনি। চমৎকার গ্রাম বাংলার প্রাচীনতম ঐতিহ্য। দেখেন তারা মাছ ধরতেছে, চমৎকার দৃশ্য। এই যে একটা শৈল মাছ ধরছে এইমাত্র। এই যে শরীরটা, ওরে রে, ওটা ওটা মাশাআল্লাহ।
এই দেখি তরুণ শিকারী শোলটা দেখি,
ওই মাছের নামটা কোন?
ওটা কি? ওটা হলো বেদা,
বেদা বেদা,
এদিকে আলগি ধরো মাছ।
মেনি মেনি।
এটা বেদা।
চমৎকার শোল মাছ ধরেছে। এই যে পড়ছে, ওই মেরে কি ড্যাঙ্গ আছে? চমৎকার মাছ ধরার দৃশ্য দেখতে পাচ্ছেন। তারা ওই বিল থেকে আবার এই বিলে নেমেছে। চমৎকার দৃশ্য পলো দিয়ে দেখেন শত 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 জিওনিরা মাছ শিকার করছে পলো দিয়ে। দেখো দেখো দেখো, এই যে ছোট জিওনি, ছোট জিওনি দেখো, যারা বেলে দিছে ছোট জিওনি, দেখুন। নাই নাই না, একটা মাছ ধরেছে চাবি জালে। চাবি জালে কি এটা কি শৈল? এই যে চাবি জালে দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখেন চমৎকার চমৎকার দারুণ সাইজের একটা শোল মাছ ধরেছে। চমৎকার দৃশ্য মাছ ধরার, তারা চাবি জালে, কি অসাধারণ মাছ ধরার দৃশ্য দেখুন, চমৎকার দৃশ্য। শত শত শিকারী চমৎকার ভাবে তারা মাছ শিকার করছে। ডুব দিল, মাছ বেলে আছে, এই ডুব দিল, এই যে আছে আছে আছে, শোল মাছ ধরেছে দেখেন, সাঁতার দিয়ে বিশাল সাইজের একটি শোল মাছ ধরেছে দেখুন, চমৎকার সাইজের একটি শোল মাছ।
দারুণ শোল, পানি অনেক বেশি,
এই যে দেখুন মাছটি দেখতে পাচ্ছেন, চমৎকার ভাবে ধরে ফেললো ভাইজান চাবি জাল দিয়ে। তিনি
বড় সাইজ, ভালো।
ধর্মজাল নিয়ে যাচ্ছে যান চাবি জাল দিয়ে দেখুন বিশাল বড় একটি শোল মাছ ধরেছে। ভাই মাছটা একটু দেখান ভাই, এই যে দেখেন শোল মাছ, মাশাআল্লাহ চমৎকার সাইজের শোল মাছ দেখেন চাবি জালে, চমৎকার। তারা সবাই আবার নামছে,
হেমুরা তো মেয়েদের সকল নামছে।
চমৎকার চমৎকার দৃশ্য মাছ দেখেন চমৎকার দৃশ্য, ধর্মজাল দিয়ে তারা সবাই প্রস্তুত, এই যে বিলে নামবে এই খালটায়।
দর্শক দেখেন যে পলো শিকারী আর
লাফ দিছে, লাফ দিছে, ওই ধরো ধরো ধরো, লাফ দিল।
দিয়েছেন, দেখতে পাচ্ছেন যে উৎসব সৃষ্টি হয়েছে।
এই যে একটা মাছ, এই মাত্র একটা লাফ দিল একটা মাছ, এই যে লাগছে, ওই যে জাতা দিছে, দেখি একটা নলা রুই লাফ দিছে।
দর্শক দেখতে পাচ্ছেন
দেখি একটি মাছে চাবি জালে পড়েছে দেখেন।
চাপির ভিতরে গভীর পানি রয়েছে। দর্শক দেখেন মাছটি হয়তো ধরেছেন ভাই, আছে আছে বড় মাছ
হ্যাঁ মাছটি বড় মাছ, বড় মাছ, বড় একটি মাছ
নাই নাই,
আছে
বিশাল বড় মাছ পড়েছে পলো চাপের ভিতরে।
আছে আছে,
দেখা যাক আবার ডুব দিয়েছেন আরেকজন।
ডুব দিছে,
দেখে দর্শক মন জুড়ানো দৃশ্য।
এই লাফ দিল, বড় একটা মাছ লাফ দিল, কাতল লাফ দিল রে, লাফ দিল মাছটা, কাতল মাছ।
এই লাভ দিছে, লাভ দিছে, বিশাল বড় মাছ। দর্শক
দেখেন মাছ এই মাত্র একটি লাফ দিল, প্রচুর মাছ এখানে।
প্রচুর ঠান্ডা রয়েছে, প্রচুর শীত। দর্শক এই শীতে মাছ ধরা হচ্ছে গভীর পানির থেকে ডুবিয়ে।
দেখেন আরো অনেক জিওনি, এই যে লাফ দিল, এই যে লাফ দিল, মাছ আছে, এই যে পড়ছে পড়ছে, এই যে এদিকে গেল গা রে, গেল গা মাছটা, মাছটা গেল গা, না গেছে গা, গেছে গা।
এই যে লাফ দিয়েছে, লাফ দিল, এই ধরেছে, এইদিকে এইদিকে এইদিকে। দেখেন দর্শক কত শিকারী।
এখানে প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে, সবাই বলতেছে, সবাই দেখেন চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রচুর মাছ, বড় মাছ আছে এখানে।
গাজীপুর গাজীপুর মজলিশপুর।
তো আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত জিনিরা মাছ পায় নাকি, তারা চেষ্টা চালিয়েই যাচ্ছে। তো এই ডাঙ্গাতে মোটামুটি মাছ ছিল, কাতল মাছ, শোল মাছ, কিন্তু পানি অনেক পরিমাণ, একমাত্র চাবি জালরাই চেষ্টা চালিয়েছে। পানি প্রচুর থাকার কারণে তারা ভালোভাবে চাবি জাল দিয়ে মাছ ধরতে পারে নাই। তো তারা এখান থেকে আবার ওই পাশে চলে যাবে, দেখতে পাচ্ছেন সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। চমৎকার দৃশ্য, শত শত জিউনি আজকে বলো ধর্মজাল দিয়ে মাছ ধরতেছে। এখন এই বিল বাওয়া শেষ, তারা আবার ওই বিলে যাবে, তাদের সাথে আমরাও যাচ্ছি। এটা কিন্তু আমাদের খুবই চমৎকার মাছ ধরা দৃশ্য, যুগ যুগ ধরে এভাবেই জিউনিরা মাছ শিকার করে যাচ্ছে। তো আপনারা ভিডিও ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আহা সবাই এখন নামবে, এই বিলে নামবে। দেখেন এই বিলটাও চমৎকার বিল, সবাই অলরেডি নেমে গেছে, আমরাও তাদের সাথে নামে নামতেছি। মাছটা একটু দেখান চাচা, এই যে এই সাইডে কোন চাচা, চাচা বেলা একটা শৈল পাইছে চাবি জালে। ওরে সুন্দর সাইজ, এ চাচা ধরছে রে, তারা দেখতে পাচ্ছেন, তারা এখানে একটা ডাঙ্গা, এখানে ঝোপঝাড়, এখানে চেষ্টা করতেছে, তারা এখানে চেষ্টা করতেছে দেখেন, কারণ এই ঝোপঝাড় ঝাঁটাতে কিন্তু মাছ থাকে, প্রচুর মাছ থাকে দেখেন, মা প্রচুর ঝাঁটা, এই ঝাঁটার মধ্যে তারা চেষ্টা করছে মাছ ধরার জন্য। এই যে দেখুন, এই জাতা, এই জাতা, এই জাতা দিতাছে, দিতাছে করা জাতা, দে জাতা। প্রবাসী ভাই, মাছ আছে বলে, মাছ আছে, বড় মাছ আছে, দেন জাতা।
মারো জাতা, মারো জাতা, জাতা, দেও জাতা।
এই যে পলো যাতে ভাইসা না যায়, দুবাই থেকে এসেছে প্রবাসী ভাই।
কি জাতা আছে, আছে, আছে বড় মাছ আছে।
আজকে প্রবাসী ভাইয়ের মাছ ধরা দেখুন পলতে।
এই যে দেখুন কি মাছ, এই যে ভাই ধরে ঘুরেন, ধরেন বড় মাছ, দুবাই প্রবাসীর কলম নিচে কি মাছ দর্শক বিন্দু দেখুন কি মাছ আছে, আছে বড় মাছ হবে, বড় মাছ হবে, অনেক চেষ্টা করতেছে।
এই যে ডুব দিল, এ পাশে কিন্তু কইরেন, এ পাশে কইরেন ভাই, দইরাই এ পাশে করবেন, দইরা লন ভাই, দইরাই ঘুরান। দুবাই প্রবাসী ভাই লাগাইছে, দি বড় মাছ হবে, বড় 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 ভাই, বড় নেই ভাই, ওই ভাই ভাই কই বড় ভাই, এই যেদিকে, এই যেদিকে ভাই, ভাই উঠাইছে রে, বিশাল বড় শোল রে, বিশাল বড় শোল উঠাইছে ভাইয়া, বিশাল বড়।
বড় মাছ, বড় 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 বড়, শাবাশ শাবাশ, বিশাল বড়, শাবাশ শাবাশ,
এই যে দেখেন, ওই উঠাইছে ভাই, শাবাশ শোল, সেই শোল, বিলের সেরা শরীর ফালাইছে।
সেই শোল, বিলের সেরা শোল।
এই দাঁড়াও কাকু ফালাইছে, এই কাকু,
ফেলাইছে কাকু, আল্লাহ দেখছে।
এই যে ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছে, কাকু ফালাইছে।
দেখা যাক বড় নাকি কাকু?
কইল মাছ, কইল মাছ বলে এই দূরেতে সবাই দেখি দেখি ভাই দেখান, ভাই দেখান, ভাই দেখান, উড়ান উড়ান, দূরেতে দূরেতে ভাই, একটু উড়ান উড়ান উড়ান
শোল মাছ, শাবাশ, শোল বলে শোল। সুন্দর সাইজ এটা। দেখা যাক। ভাই উঠান, উঠান ভাই, উঠান উঠান। সেই একটা শোল,
সেই শোল,
উড়ান উড়ান।
বিলের শোল,
এই শরীর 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 একটু উড়ান কাকু,
শোল শোল শোল।
এটা শরীর, শরীর। তো আলহামদুলিল্লাহ আমরা দুইটা বিল পলো দিয়ে বেয়ে দেন এই বিলে মোটামুটি মাছ হয়েছে, শোল মাছ, তেলাপিয়া, কাতল, সব ধরনের মাছ হয়েছে এই বিলটায়। তো তারা আজকে মোটামুটি চার পাঁচটা বিল বাইবে, আমরা আরেকটাই যাব, দেখতে পাচ্ছেন। তো তারা চমৎকার দৃশ্য মাছ ধরার। তারা এই বিল থেকে এখন অন্য বিলে চলে যাবে, তারা সবাই আবার আরেক বিলে যাচ্ছে। আজকে তিন চারটা বিল একসাথে তারা বাইবে, দেখতে পাচ্ছেন চমৎকার দৃশ্য মাছ ধরার।
এই যে ভাইজান এই মাত্র পল দিয়ে ভালো সাইজের কাতলা মাছ পেয়েছে, দেখেন চমৎকার সাইজের কাতলা মাছ। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমার ভাই এই জায়গায় এইটা।
হ্যাঁ, এই এই জায়গায় না? চমৎকার সাইজের কাতলা মাছ ধরেছে। চমৎকার
দিয়ে
একটা বল পাইছে
সাইজের
বিশাল বড় বল মাছ
ভাই।
ধর্মজালে
ভাই দেখি বলটা
ধরেছেন, একটু তোলা দেন।
বিশাল বড় একটি বোয়াল মাছ
ঘুরান ঘুরান দেখি।
ভাই আজ কোথা থেকে আসছিলেন আপনি?
ধরেছে।
আ মাশাআল্লাহ,
জোলারপাড় থেকে, গ্রাম থেকে এই বলটি ধরেছেন, অনেক লম্বা একটু উঁচা করেন,
জোলারপাড় থেকে আসছে, বিশাল সাইজের
চমৎকার সাইজের চমৎকার সাইজের বোয়াল মাছ
একটি বলই পেয়েছেন। আচ্ছা, এই বিলটির নাম কি? আজকে বিল থেকে বল মাছটা ধরেছেন? কৈলাটি বিল।
কৈলাদি বিল থেকে,
মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে ইনশাআল্লাহ।
কৈলাদি বিল থেকে বিশাল সাইজের বোয়াল মাছ ধরে ফেলছে।
মাশাআল্লাহ বিশাল বড় বোয়াল।
আমাদের ভাইয়ের নাম কি?
মোহাম্মদ বানিজুদ্দিন।
মানে যদি ভাই
বানিজুদ্দিন ভাই কোথা থেকে আসছেন? জোলারপাড় গ্রাম থেকে।
তারা এই সেট নেমে গেছে এখন। চমৎকার একটি, এটা গাং বললেই চলে, দেখতে পাচ্ছেন। হয়ে পড়ছে, যাতা দাও দাও যাতা
পড়ছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, পারে কিনা
পড়ছে। দেখি কি মাছ,
বিশাল মাছ, বিশাল মাছ, বড় মাছ পড়েছে এখানে।
আল্লাহ দিছে।
কই কই কই
বড় মাছ। দর্শক দেখতে থাকুন মাছটি ধরে আনতে পারে কিনা, আল্লাহ দিছে।
দেখি আল্লাহ
কি পড়ছে
কি মাছ পড়ছে
দেখা যাক বিলের মধ্যে।
আমরা দেখতেছি। গেছে গা, আরে গেছে গা।
নাই নাই।
দেখতে পাচ্ছেন তারা এখানে এই বিলে সবাই মাছ ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। চমৎকার এই মাছ ধরা শিকারীদের মিলন মেলা। তো এই পাশটা ধর্মজাল দিয়ে অসাধারণ মাছ ধরার দৃশ্য। এই যে লাফ দিল, লাফ দিল, লাফ দিল, এই যে লাফ দিতেছে, বড় মাছ লাফ দিছে। দেখি কার পলতে পড়ে, দেখেন কার রিজিক আছে দেখি।
বিলের মাছ।
বিলের মাছ, নদীর মাছ, কার রিজিকে আছে। এখানে ধর্মজাল দিয়ে মাছ ধরতে অসাধারণ।